প্রকৃত শিক্ষা একজন মানুষের গৌরব বৃদ্ধি করে আর আত্মসম্মান বাড়ায়। যদি প্রত্যেকটি মানুষ শিক্ষার বাস্তব অর্থ বুঝে নেয় এবং সেটা মানব উন্নয়নের প্রতিটি ক্ষেত্রে ব্যবহার করে, তবে এই দুনিয়াটা বসবাসের জন্য আরও ভালো স্থানে পরিণত হবে। জাতির সবচেয়ে ভালো মেধা ক্লাসরুমের শেষ বেঞ্চ থেকে পাওয়া যেতে পারে। জীবন ও সময় হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। একজন আদর্শ মহান শিক্ষকের মধ্যে কয়েকটা বিশেষ গুণ অবশ্যই থাকতে হবে, আর সেগুলো হলো করুণা, জ্ঞান এবং অদম্য ইচ্ছাশক্তি। একটা দেশকে দুর্নীতিমুক্ত এবং সুন্দর মনের মানুষের জাতিতে রূপান্তরিত করতে হলে আমি বিশ্বাস করি তিনজন মানুষের ভূমিকা সবচেয়ে বেশি থাকে। ওই তিনজন মানুষ হলেন মা, বাবা আর শিক্ষক। একজন দক্ষ শিক্ষকের কাছ থেকে একজন খারাপ ছাত্র যা শিখতে পারে, তার চেয়ে একজন খারাপ শিক্ষকের কাছ থেকে একজন ভালো ছাত্র অনেক বেশি কিছু শিখতে পারে। যুব সমাজকে চাকরি প্রার্থী হওয়ার বদলে চাকরিদাতা হওয়া প্রয়োজন। যে অন্যদের জানে সে শিক্ষিত, কিন্তু জ্ঞানী তো হলো সেই ব্যক্তি যে নিজেকে জানে। কারণ জ্ঞান ছাড়া শিক্ষা কোনো কাজে আসে না। যখন একটা শিশুর বয়স 15, 16 বা 17 হয়, তখন সে ঠিক করে সে যে বড় হয়ে একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার, রাজনীতিবিদ হবে অথবা চাঁদ বা মঙ্গল গ্রহে যাবে। এই সময় সে যে স্বপ্ন দেখতে শুরু করে এবং এরপর সময়টাই হলো তাদের প্রকৃত গঠন হওয়ার সময়। আপনি তাদেরকে ডিইউ তাদের স্বপ্নকে বাস্তবায়িত করাতে সাহায্য করতে পারেন। বর্তমান সময়ে ইংরেজি শেখা খুবই আবশ্যক, কারণ বিজ্ঞানের সমস্ত তার কাজ ইংরেজিতে হয়। কিন্তু আমি বিশ্বাস করি যে আগামী 2 দশকে বিজ্ঞানের কাজ আমাদের ভাষায় হওয়া শুরু হবে। তখন আমরাও জাপানিদের মতো সামনে এগিয়ে যেতে পারবো। শিক্ষণ হলো একটা মহান পেশা যা কোনো ব্যক্তির চরিত্র, ক্ষমতা এবং ভবিষ্যৎকে আকার দেয়। যদি মানুষ আমার একজন ভালো শিক্ষক রূপে মনে রাখে, তবে সেটা আমার জন্য সবথেকে বেশি সম্মানজনক হবে। আমার মতে আপনি কম বয়সে অধিক আশাবাদী হন এবং এই সময় কল্পনা শক্তিও অধিক হয়, আর আপনার মধ্যে ভেদাভেদও কম আপনার হয়। সে হলো ভালো শিক্ষার্থী যে প্রশ্ন করে। প্রশ্ন না করলে কেউই শিখতে পারে না। শিক্ষার্থীদেরকে প্রশ্ন করার সুযোগ দিতে হবে। সহজ আর দ্রুত সুখের জন্য ছোটা উচিত নয়। প্রকৃত সফলতার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হও। সফলতার আনন্দ পাওয়ার জন্য মানুষের কাজ কঠিন হওয়া উচিত, কারণ কঠিন কাজে আনন্দ বেশি পাওয়া যায়। যারা হৃদয় দিয়ে কাজ করতে পারে না, তাদের সাফল্য অর্জন আনন্দহীন এবং আকর্ষণহীন, আর এমন সাফল্যের থেকেই সৃষ্টি হয় তিক্ততা।